আকার যোগে বাংলা শব্দের আজকে আমরা যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো বর্গীয় জয়ে আকারের উচ্চারণটি কেমনভাবে উচ্চারিত হয় ও সেটি কীভাবে শব্দে ব্যবহৃত হয়। দেখো, বর্গীয় জয়ে আকারের উচ্চারণটা যা এর মতো হয়ে থাকে, যা এর মতো। যার প্রথম উদাহরণ দেওয়া আছে জাল। বর্গীয় জয়ে আকার যা, যা ল, জাল। তাহলে বর্গীয় জয়ে আকারে যা এবং ল, জাল। তারপরে আছে বর্গীয় জয়ে আকার যা, যা যন্তনয় আকার না, না। তাহলে বর্গীয় জয়ে আকারে যা আর যন্তনয় আকারে না, উচ্চারণটা হবে যা না, যা না। তারপরে আছে দেখো বর্গীয় জয়ে আকার যা ট, জাট। বর্গীয় জয়ে আকারের উচ্চারণটা যা এর মতো হবে এবং তারপরে ট, জাট। তারপরে আছে দেখো জার, বর্গীয় জয়ে আকারে যা এবং র, তাহলে যা র, জার। বর্গীয় জয়ে আকার র, জার। তারপরে আছে জাতীয়, বর্গীয় জয়ে আকার যা, তয়ে দীর্ঘে তি অন্তস্থ অ, তীয়। তাহলে বর্গীয় জয়ে আকারে যা, তয়ে দীর্ঘে তি অন্তস্থ অ, তীয়। তাহলে একদিকে যা আর অপরদিকে তীয়, জাতীয়, জাতীয়। তারপরে জার্মান, বর্গীয় জয়ে আকার রেফ, জার, ময়াকার যন্তন্য মান। রেফ সবসময়ের জন্য আগের বর্ণটির সাথে উচ্চারিত হয়, তাহলে এক্ষেত্রেও বর্গীয় জয়ে আকারের সাথে উচ্চারিত হবে। বর্গীয় জয়ে আকার রেফ, জার, ময়াকার যন্তন্য মান। তারপরে জালিকা, বর্গীয় জয়ে আকার যা, যা, লিকা, লয়ে হস্যই লি কয়াকার কা, লিকা, লয়ে হস্যই লি কয়াকার কা, লিকা। তাহলে একদিকে যা আর অপরদিকে লিকা, তাহলে উচ্চারণটি আসবে যা লিকা। তারপরে আছে জাভা, বর্গীয় জয়ে আকার যা, ভয়াকার ভা, যা ভা। বর্গীয় জয় আকার যা, ভয়াকার ভা, জাভা। তারপরে আছে জালাল, বর্গীয় জয়ে আকার যা, লয়ে আকার লা ল, লাল, জালাল। বর্গীয় জয় আকার যা, লয় আকার ল, লাল, জালাল। তারপরে আছে জাগ্রত, বর্গীয় জয়ে আকার যা, যা, গয়ে রফলা গ্র, গ্র ত, গ্রত। তাহলে বর্গীয় জয় আকার যা, গয়ে রফলা গ্র ত, গ্রত, জাগ্রত।
তারপরে আছে বর্গীয় জয়ে আকার যা ম, জাম। বর্গীয় জয়ে আকার যা ম, জাম, জাম। তারপরে জাটকা, বর্গীয় জয়ে আকার ট, জাট, কয়াকার কা, জাটকা, জাটকা। তারপরে জানি, বর্গীয় জয়ে আকার যা, যন্তন্বয় হস্যই নি, যা নি। বর্গীয় জয়ে আকার যা, যন্তন্বয় হস্যই নি, জানি। তারপর দেওয়া আছে জাভেদ, বর্গীয় জয়ে আকার যা, ভয়ে একার ভে দ, ভেদ, যা ভেদ। বর্গীয় জয়ে আকার যা, ভয়ে একার দ ভেদ, যা ভেদ। তারপরে জানালা, বর্গীয় জয়ে আকার যা, যন্তন্বয় আকার না, লয় আকার লা, যা নালা। বর্গীয় জয় আকার যা, যন্তন্বয় আকার না, লয় আকার লা, নালা, যা নালা। তারপরে আছে জাফরান, বর্গীয় জয় আকার যা ফ, জাফ, জাফ, রয়াকার যন্তন্য রান, জাফ রান। তাহলে বর্গীয় জয় আকার যা একদিকে আর ফ রান, জাফরান। তাহলে আকার যোগে বাংলা শব্দের আজকে আমরা যে বর্গীয় জয় আকার যা উচ্চারণ যোগে আলোচনা করছি, তার প্রথম উদাহরণ পেলাম জাল, বর্গীয় জয় আকার যা ল, জাল। বর্গীয় জয় আকার যা, যন্তন্বয় আকার না, যা না, যা না। বর্গীয় জয় আকার যা ট, জাট, জাট। বর্গীয় জয় আকার যা র, জার, জার। বর্গীয় জয় আকার যা, তয় দীর্ঘে তি অন্তস্থ অ, তীয়, জাতীয়। জার্মান, বর্গীয় জয় আকার রেপ, জার, ময়াকার যন্ত্র মান, জার্মান। জালিকা, বর্গীয় জয় আকার যা, লয় শৈলী, জালি, কয়াকার কা, জালিকা। জাভা, বর্গীয় জয় আকার যা, ভয়াকার ভা, জাভা। তারপরে জালাল, বর্গীয় জয় আকার যা, লয়াকার ল, লাল, জালাল। নেক্সট জাগ্রত, বর্গীয় জয় আকার যা, গয়ে রফলা গ্রত, গ্রত, জাগ্রত। তারপরে আছে বর্গীয় জয় আকার ম, জাম, জাম। তারপরে জাটকা, বর্গীয় জয় আকার ট, জাট, কয়াকার কা, জাটকা।
বর্গীয় জয়াকার যা যন্তনয় হস্যই নি, জানি, জানি। তারপরে জাভেদ, বর্গীয় জয়াকার যা ভয়ে একার দ ভেদ, জাভেদ। তারপরে জানালা, বর্গীয় জয়াকার যা যন্তনয় আকার না লয়াকার লা, নালা, যা নালা। তারপরে আছে জাফরান, বর্গীয় জয়াকার যা ফ জাফ রয়াকার যন্তন্য রান, জাফরান। তাহলে এই হলো আকার যোগে বাংলা শব্দের বর্গীয় জয়াকার যা যোগে বাংলা শব্দের উদাহরণ।